ছাত্র-জনতার গণঅভ্যুত্থান নিয়ে ভারতের গণমাধ্যম বাড়াবাড়ি করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, বাংলাদেশে গণঅভ্যুত্থান নিয়ে তাদের ব্যথা করেছে, কিন্তু সেটা বিশ্ববাসী গ্রহণ করেনি। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে এসব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ সবার বন্ধু। পাকিস্তানের সাথে শত্রুতা করে যেমন কোনো ফায়দা নেই, তেমনি ভারতের সাথে সম্পর্ক খারাপ করেও কোনো লাভ নেই। পাকিস্তানের সাথে সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছিল, তাদের সাথে শত্রুতা করে লাভ নেই। তিনি আরো বলেন, বিমস্টেককে সার্কের বিকল্প ভাবেনি বাংলাদেশ। আগের সরকার খুব বেশি ক্ষতি করতে পারেনি।
ভারতীয় মিডিয়াতে যেটা হয়েছে এটা একটা একেবারেই মিথ্যার বেসাতি। আমরা জানি সেটা, যে ভারতীয় মিডিয়া যেভাবে লেগে পড়েছিল সেটা কোনো বিশ্ব মিডিয়া যারা একটু সাবস্ট্যান্টিভ এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে তারা কেউ কিন্তু ভারতীয় লাইনটাকে গ্রহণ করেনি।